আসসালামু আলাইকুম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নাম নিয়ে। এই যে এটা আমাদের ম্যাচ, এই জায়গাটায় আমি থাকি। এই জায়গাটায় কেউ নাই, একটা রুমে আমি আছি, দুইজনা ছিলাম একসাথে, দুইজনা ছিলাম। আমরা একটা ফ্ল্যাটটা বাসা নিয়ে আছি। এখানে দুইটা রুমে চারজনা আমরা ছিলাম, তার ভিতরে একটা একজনা বাসা ছেড়ে চলে গেছে, এখন আমরা তিনজনা আছি। এই রুমে আমি দুইজনা ছিলাম, এখন আর কেউ নাই, এখন আমি একাই আছি। যদি কেউ আবার আসে আবার এই যে এই জায়গাটায় থাকবে। আজকে মূলত দেখাবো আমরা মেসে কি রান্না করছি, এটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য আমি মূলত ভিডিওটা করছি। আপনারা আমার সঙ্গে থাকুন এবং দেখুন আমরা আসলে মেসে কেমন খাওয়া দাওয়া করি। আমার অবশ্য খিদে একটু লেগে গেছে, এজন্য আমি একা একাই খাচ্ছি। আরও দুইজনের ভিতরে একজনা বাইরে গেছে, আর একজনা আছে, ও একটু পরে খাবে। তো সাথেই থাকুন।
এই যে আমাদের রান্না হয়েছে পটল, আলু, মাছ আর বেগুন।